আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ অনেক দিনই তো হলো আমাদের যে দুইটা ষাঁড় গরু আছে ওই ষাঁড় দুইটা বিক্রি করে দিছি। তারপরে যে গরু কেনার কথা ছিল সেই গরু তো এখন পর্যন্ত কিনতে পারিনি। আর যারাই গরু পালন করেন তারাই জানেন যে ঘরে গরু না থাকলে কেমন জানি লাগে, ভালো লাগে না আর কি। শূন্য গোয়াল কারোরই ভালো লাগে না, যখন গরু থাকে তখন একটু ভালো লাগে। আর আজকে মঙ্গলবার, আমাদের এই দিকের যে একটা গরুর হাট সেই হাটটা আজকে মঙ্গলবার আর শনিবারে বসে। আজকে মঙ্গলবার, তাই আজকে যাবো ভাবছিলাম। 2 দিন আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম যে মঙ্গলবারে হাটে যাব আর একটা গরু কেনার চেষ্টা করব। আর আজকে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, যার কারণে আমি একবার ভাবছিলাম যে হাটে যাব না। তারপরে দেখলাম 10টার দিকে যে বৃষ্টি থেমে গেছে, তাই ভাবছি আজকে যাই দেখি গরু পাই কিনা। আর যাওয়ার সময় মনে করছিলাম যে আজকে মনে হয় বেশি গরু উঠবে না, কারণ আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে তেমন গরু ওঠার কথাও না। আর যাই হোক, হাটে গিয়ে দেখি গরু উঠছে কি না উঠছে, তার জন্যই বের হয়ে গেছিলাম। ইনশাল্লাহ আজকে একটা গরু আমরা কিনতে পারছি। আমাদের বাজেট যেহেতু কম, তাই ছোট্টর ভিতরেই গরু কেনার চেষ্টা করছি। সেই ভিডিও আজকে আপনাদের দিব যে কত টাকা দিয়ে কিনলাম আর কোন গরুটা কিনলাম। এর আগের দিন হাটে গেছিলাম প্রায় অনেক দেরি করে, আজকে তাই তাড়াতাড়ি বের হয়ে পড়লাম হাটের উদ্দেশ্যে। আর এই হাটটি হলো ঝালকাঠি উপজেলার সুগন্ধিয়া হাট। এই হাটটি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারে বসে। আর হাটের আগেই একটা সুন্দর ব্রিজ আছে, আর ব্রিজ পার হলেই হাট। এই হাটটি শুধু গরু ছাগল না, এখানে হাঁস মুরগি এবং বিভিন্ন প্রকারের গাছের চারাও পাওয়া যায়। মোটামুটি এটি একটা বড় হাট আমাদের এই দিকের ভিতরে। আর আমাদের এই দিকের ধারে কাছে তেমন কোনো গরুর হাটও নাই, এই একটাই মাত্র গরুর হাট। আর আমরা গরু কেনার চেষ্টা করছিলাম, সাথে জানি একটা ষাঁড় বাচ্চা থাকে এইরকম গরু। আর আমাদের বাজারের ভিতরে ইনশাল্লাহ একটা গরু পাইছিলাম, কিন্তু অনেক দামাদামি করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শেষমেশ গরুটা কিনতে পারছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এই গরুটা কিনতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক ঘোরাঘুরির পর এই গরুটাকে পাইছি। মানে হাটে যতগুলো গরু ছিল তেমন পছন্দ হইতেছিল না, মাত্র এই একটা গরুই পছন্দ হয়েছে। কিন্তু এর যে দাম চাইতেছিল অনেক, প্রথমে আমরা একটা দাম বলছি দেয়নি, এরকম করতে করতে 3-4টা দাম বলার পর শেষে যে দাম বলছি সেই দামে দিয়ে দিছে। আর এই গরুটা আমি 74,000 টাকায় কিনছি। আর গরুটা কেনা আমার লাভ হয়েছে না লস হয়েছে আপনারাই বলবেন। আর আমার লাল গরু একটু সবসময় পছন্দ, যেহেতু এটার বাচ্চাটা লাল আর এর মায়ের রং লাল, তাই আমার একটু বেশি পছন্দ হয়েছে। যাই হোক, ভাইদের টাকাটা বুঝিয়ে দিয়ে গরু নিয়ে বাড়ি আসার উদ্দেশ্যে রওনা হলাম। আর বাড়ি আসার সময় গাড়িতে উঠানোর পর বাড়ি আসার ভিডিও করা হয়নি, তখন আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। আর আপনি যদি খামার করতে চান সব থেকে বড় সমস্যা হবে এই গরু কেনা। আর আপনি যদি হাটে গিয়ে গরু না কিনতে পারেন বা বেচতে পারেন তাহলে আপনি কখনোই গরুর খামার করতে পারবেন না। আর আপনার একটা গরুতে লাভ নির্ভর করবে আপনার কেনার উপরে। আপনি যদি কিনে লাভ না করতে পারেন তাহলে ওই গরু দিয়ে কখনোই আপনি বিক্রি করে লাভ করতে পারবেন না। যাই হোক, অল্প পরিসরে শুরু করলাম, দেখি কি হয়। আর আমার একটা বড় খামার দেওয়ার ইচ্ছা আছে, দেখি আল্লাহ কতটুকু পূরণ করে। চেষ্টা করে যাব, চেষ্টার তো কোনো কমতি রাখবো না। প্রথমে চাইছিলাম একটু বড় গরু কিনবো, দেখলাম না এই গরুটা আমার পছন্দ হয়েছে, যার কারণেই কিনছি। মানে এই গরুটার কালার আর এর যে বাছুরের কালার, এই দুইটা দেখে আমার বেশি পছন্দ হয়েছে, যার কারণে আমি একটু বেশি দাম দিয়ে হলেও এই গরুটা কিনছি। যাই হোক, বাড়িতে নিয়ে আসার সময় তো আর ভিডিও করা হয়নি। আসার পর পরে আমাদের একটা স্কুল আছে, ওই স্কুলের মাঠে গরুটাকে রাখছি। আজকে একটু গোসল করানো উচিত ছিল, কিন্তু আজকে একটু বেলা হয়ে গেছে আর সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা, তাই আর কি আর গোসল করালাম না। দেখি কালকে যদি পারি কালকে গোসল করিয়ে দিই। গরু আনার পরপরই সুন্দর মতো গোসল করানো ভালো, কিন্তু আজকে তো আর পারলাম না, দেখি কালকে পারি কিনা, তাহলে কালকেই গোসল করিয়ে দিব। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।